আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা লিঙ্গ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের পর্ব তিন। এর আগে পর্ব দুইটা করেছি আমরা, এক দুই। তো তোমাদের তৃতীয় তৃতীয় পর্বে স্বাগত। তো আজকে আমাদের ভাষায় এমন কিছু শব্দ রয়েছে যেগুলোর কোনোটি পুরুষবাচক, আবার কোনোটি কি নারীবাচক। আবার কোনো কোনো শব্দ পুরুষ বা নারী না বুঝিয়ে প্রাণহীন জিনিসকে বোঝায়। কোনো কোনো শব্দ আবার নারী পুরুষ উভয়কেই বোঝায়, যেমন চিকিৎসক, মন্ত্রী, রাষ্ট্রপতি, উপাচার্য, এগুলো কিন্তু নারী পুরুষ উভয়কে বোঝায়, এগুলোকে উভয়লিঙ্গ বলে। তো প্রথমত দেখো পুরুষবাচক বিশেষ্য কোনগুলো। যেসব শব্দ কেবল পুরুষকে নির্দেশ করে তাকে পুরুষবাচক বিশেষ্য বলে, যেমন কাকা, চাচা, দাদা, নানা, মামা, ভাই, স্বামী ইত্যাদি। নারীবাচক শব্দ, যেসব শব্দ কেবল নারীকে নির্দেশ করে তাকে নারীবাচক বিশেষ্য বলে, যেমন মা, চাচি, কাকি, খালা, মামি, ভাবি, স্ত্রী, মাতা ইত্যাদি। খুব সহজ এগুলো। এবার হচ্ছে লিঙ্গ পরিবর্তন করবো আমরা কিভাবে, পুরুষবাচক বিশেষ্য থেকে নারীবাচক বিশেষ্য আমরা কিভাবে করবো। যেমন আব্বা, আম্মা, চাচা, চাচি, এগুলো মুখস্থ করবে। মামা, মামি, ভাই বোন, সরি ভাই ভাবি, নানা নানি, দাদা বৌদি, দেওর যা, পতি পত্নী, শ্বশুর শাশুড়ি, জেঠা জেঠি, নায়ক নায়িকা, বালক বালিকা, ময়ূর ময়ূরী, সিংহ সিংহী, বর বধূ। এবার আমরা বচন নিয়ে আলোচনা করব। বচন বাংলা ভাষায় বিশেষ্য এবং সর্বনামের সংখ্যাগত দুই ধরনের ধারণা পাওয়া যায়, মনে রাখবে। কয় ধরনের ধারণা পাওয়া যায়? দুই ধরনের ধারণা। একটা হচ্ছে কি বিশেষ্য, একটির ধারণা, যেটা কি কি বল, মেয়ে, খাতা। আবার হচ্ছে কি বলগুলো, মেয়েরা, অনেক খাতা। এগুলো হচ্ছে কি বল, বলগুলো, মেয়ে, মেয়েরা, খাতা, অনেক খাতা। এগুলো হচ্ছে বচন। মানে হচ্ছে কি আমরা বলেছি যে বিশেষ্য এবং সর্বনামের সংখ্যাগত দু ধারণাকে দু ধরনের ধারণা পাওয়া যায়। একটা হচ্ছে একটি একটির ধারণা, একটা বহু, এক বচন বহু বচন। সহজ কথায় যদি বলি, যেখানে একটির ধারণা বলতে যেখানে একটা বোঝাবে, বহুটির ধারণা একাধিকের ধারণা মানে হচ্ছে যেখানে অনেকগুলো বোঝাবে। আবার দেখো আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। তো বিভিন্ন ভাষিক উপাদান বা চিহ্নের মাধ্যমে কখনো কখনো শব্দ যোগ করে অনেক লোক বহু বছর আগে, আবার এক শব্দ পরপর দুইবার ব্যবহার করে হাজার হাজার বছর আগে, রাশি রাশি ধান, ঘোড়া ঘোড়া চাল। তো এই যে আগে শব্দ ব্যবহার করেও কিন্তু আমরা বহুবচন করতে পারি। তো এখানে নিচে বহুবচনের আহ বচনের চিহ্ন সহ কিছু শব্দ এক বচন থেকে বহুবচন রূপান্তর দেখানো হলো। আচ্ছা, তো এখানে দেখো রা ছেলে আছে, তাহলে কি হবে? ছেলেরা, এরা, ভাইয়েরা, গুলো, বইগুলো, আম, আমগুলো, শিক্ষক, শিক্ষকগণ, বৃন্দ, ছাত্রবৃন্দ, মালা, মেঘমালা। অর্থাৎ এই যে শব্দগুলো আছে এগুলো লাগিয়ে দিলেই শেষের দিকে আমরা কি পাই? বহুবচন পেয়ে যাই। তাহলে রা যুক্ত করে আমরা পারি ছেলেরা, ঠিক আছে, বালকেরা, আচ্ছা ভাইয়েরা, গুলো দিয়ে বইগুলো, আম। তো যার সাথে যেটা মানানসই সেটা ব্যবহার করতে হবে, এই জন্য তোমাদেরকে বারবার পড়া লাগবে এগুলো। এই শিক্ষার্থীরা, তোমাদেরকে চতুর্থ পর্ব দেখানোর আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্বটি এখানে শেষ করছি। আমাদের চতুর্থ পর্ব তোমরা এখনই দেখতে পাবে, ইন্ডি স্ক্রিনে থাকবে। অক্ষয় বা পুরুষ সম্পর্কে আলোচনা করব।